প্রিয় দর্শক বন্ধু, দেখছেন জামালপুরে বাবা বুড়োরাজ মন্দির। তো বাবা অনেক জাগ্রত। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা রয়েছেন বাবার পুজো দেওয়ার জন্য। তো ভক্তদের ভিড় এখানে অনেক হয়। বাবা প্রচণ্ড জাগ্রত। তো এখানে দেখতে পারেন বাবার কত রকমের মূর্তি পাওয়া যাচ্ছে। দারুণ লাগছে বন্ধুরা। তো আপনারা আসুন, বাবার কাছে পুজো দিয়ে যান। এখানে আপনি যা মানত করবেন আপনার সফল হবে। তো দেখতে পাচ্ছেন কত ভক্তদের ভিড় রয়েছে এখানে। বন্ধুরা প্রচুর প্রচুর প্রচণ্ড ভক্তরা রয়েছে বাবার পুজো দেওয়ার জন্য। তো আপনাদের যদি ইচ্ছু থাকে তো আপনারাও দিয়ে যাবেন বাবার কাছে পুজো, আপনাদের মনোকামনা পূরণ করবেন বাবা। অনেক রকমের খেলনা বিক্রি হচ্ছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে বাবার পুকুর, বাবার পুকুর। এখানে স্নান করে বাবার পুজো দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে স্নান করে বাবার কাছে পুজো নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা হচ্ছে বাবার পুকুর। এখানে ভক্তরা পুজো দেয় স্নান করে বাবার কাছে। এখানে কাঠের জিনিস বিক্রি হচ্ছে, কত রকমের মাটির পুতুল।
শরবতগুলো।
এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাবার মন্দিরে প্রবেশ করার পথটি বা প্রবেশ করার দুয়ারটি এই দিকটায়।
দাঁড়াও।
তো দেখতে পারেন বাবার মন্দিরে মেন গেট প্রবেশ করার। তো আপনারা আসবেন, বাবার কাছে পুজো দিয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক করুন।